হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজ বাসা থেকে বেরোয় গেলাম। তো আজ একটা পরীক্ষা আছে, এটা হলো দুদকে। আর পরীক্ষাটা হলো কনস্টেবল পদে নব্বই প্লাস লোক নেবে। তো পরীক্ষা দশটা থেকে। এখানে এমসিকিউ সত্তরটা এমসিকিউ থাকবে, তিরিশ মিনিটে দাগাইতে হইব। এরপর ভাই ভাই আছে তিরিশ মার্ক। তো পরীক্ষা দিতে যাচ্ছি এখন, দেখি পরীক্ষা কেমন হয় সেটা শেয়ার করব এবং আশেপাশের পরিবেশটা তোমাদের মাঝে শেয়ার করব। তো পরীক্ষার সেন্টার হলো আগারগাঁও। এখান থেকে বাসে করে আমার যাওয়া লাগবে নিউ মার্কেট এরিয়ায়, ওখান থেকে বাস ধরে যাওয়া লাগবে আগারগাঁও। যাই হোক, নীলক্ষেতে এসে ছত্রিশ নম্বর বাসটা পালাম। এদের বাসের পরিমাণটা কম। শুক্রবারে বিশেষ করে গাড়ির ক্রাইসিস থাকে, গাড়ি পাওয়া যায় না। তো ওই গাড়িটা ডাইরেক্ট আগারগাঁওর দিকে যায়। আমার পরীক্ষার সেন্টারটা আগারগাঁও মোড় থেকে একটু সামনের দিকে। তো আমার সেন্টারে আসার সময় দেখতে পারলাম Dhaka college, Eden college, teachers training college, সব কলেজে পরীক্ষা। আসলে যেহেতু কনস্টেবল পদ নব্বই প্লাস, এখানে মনে হচ্ছে যে নাহলেও এক লাখের উপরে ক্যান্ডিডেট পরীক্ষা দেবে। যাই হোক, একটু কম্পিটিশন হবে যেহেতু এমসিকিউ, অনেকে অ্যাপ্লিকেশন করছে। তো আমার পরীক্ষা আগারগাঁও, চলে আসছি সেন্টারের সামনে, দেখি পরীক্ষা দিয়ে শেয়ার করব পরীক্ষা কেমন হলো। তো আসি আমি এখন আগারগাঁও মোড় থেকে একটু সামনে।
তো এই যে সব ক্যান্ডিডেট বসে আছে, আমার ভাইয়েরা সবাই পরীক্ষা দিতে আসছে। তো এটাই আগারগাঁও এরিয়া, বোঝা যাচ্ছে কয়েকটা সেন্টারেই পরীক্ষা হচ্ছে। ক্যান্ডিডেট অনেক অনেক ক্যান্ডিডেট। এটা হলো আগারগাঁও গার্লস হাই স্কুল, এটা বাইরের পরিবেশ। তো পরীক্ষা শেষ, সিরিয়াল মাফিক মোবাইল নিলাম। পরীক্ষা দিয়ে বেরোলাম, এখন আছি আগারগাঁও রাস্তায়, যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে। তো যেহেতু পরীক্ষা ছিল দুদকে, এটা কনস্টেবল পদে, তো আসলে এটা ছিল এসএসসি পাশে। এখানে এসএসসি, ইন্টার এবং অনার্স পাশের কম বেশি সবাই আসছে। অ্যাপ্লিকেশন করছে মনে হয় এক লাখের উপরে। যেহেতু একানব্বইটা পদ ছিল কনস্টেবলে, আর একটা পদ ছিল শুনলাম। তো অনেকগুলো সেন্টারে পরীক্ষা হলো। তো টাইম ছিল আধা ঘন্টা, আধা ঘন্টায় পঁয়ত্রিশটা এমসিকিউ সত্তর মার্কের। তো কম বেশি পঁয়ত্রিশটা এমসিকিউ তো একদম কম। ম্যাথ দিয়েছে সাত আটটা ম্যাথ দিয়েছে, ইংরেজি একটু বেশি দিয়েছে, সাধারণ জ্ঞান দিয়েছে। তো ইংলিশ জেন্ডার থেকে দিয়েছে দেখলাম, কন্ডিশনাল সেন্টেন্স সেন্টেন্স থেকে দিয়েছে, কারেকশন থেকে দিয়েছে, আর মোটামুটি সাধারণ জ্ঞান চার পাঁচটা দিয়েছে, আর সাত আটটা ম্যাথ দিয়েছে। তো ম্যাথ আমি একটা ম্যাথ মিলাইতে পারি নাই, যেহেতু নেগেটিভ কোনো মার্ক মার্ক ছিল না। পঁয়ত্রিশটায় দাগাইছি, তবে একটা ম্যাথ আমি মিলাইতে পারি নাই। এখন দেখা যাক রেজাল্ট আসে নাকি। এবং একটা বানান থেকে দিছিল, ব্যাকরণের বানান থেকে, কারক থেকে দিছিল। তো এখন দেখা যাক, পঁয়ত্রিশটাই এমসিকিউ দাগাইছি, এখন আসে নাকি, রেজাল্ট দিলে বোঝা যাবে। তো যেহেতু এমসিকিউ তো পরীক্ষাটা ইজি ছিল। তো এখানে এরপরই ই আছে, ভাইবা আছে ত্রিশ মার্কের। এখন দেখা যাক, যেহেতু একানব্বই জন নেবে, হয়তো তিনশোর মতো টিকাবে। ভাইবা আছে, তারপরে ওদের শারীরিক পরীক্ষা আছে একটা, দেখলাম। তো এখন এমসিকিউ আসলে আসলে পরীক্ষা সবারই সহজ হয়, যেহেতু এমসিকিউ এমসিকিউ কম, এই জন্য এখানে আসলে দুটো তিনটে ভুলা মানে রেজাল্ট নাও আসতে পারে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, তোমরা যারা ভিডিও ভিডিওটা দেখতেছো, তোমরা যারা জব সিকার আছো, আসলে পড়াশুনো ভালো করে করা লাগবে, মানে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে, বারে বার রিভাইজ দিতে হবে, আর না হলে ওই কনফিউশন থেকে যায় থেকে যায় পরীক্ষার হলে। এই জন্য যে কোনো বিষয় বারে বার পড়তে হবে, বারে বার ম্যাথ করতে হবে, ইংরেজি ইংরেজিগুলো বারে বার দেখতে হবে কদিন পর পর। আর এখন আসলে বর্তমান সময়ে একটা চাকরি পাওয়া খুবই কঠিন ব্যাপার, খুবই কম্পিটিশন। এই জন্য তোমরা যারা জব সেকার আছো, আমি মনে করি আশেপাশে যদি কোনো লাইব্রেরি পাও, লাইব্রেরিতে পড়াশুনো প্রিপারেশনটা নেওয়া ভালো। আসলে বাসায় পড়ে মেসে পড়ে হয় না, তো লাইব্রেরিতে পড়লে পড়ার মানটা ভালো হয় এবং অল্প টাইমে অনেক পড়া যায়। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রেখো। তো কম বেশি যেহেতু আমি একজন জব সিকার, মাঝে মাঝে ভিডিও করা হয়, কিছু কিছু পরীক্ষার অনেক কিছু শেয়ার করি। তো ঠিক আছে, রাখতেছি। আর তোমরা যারা জব সিকার আছো ভালো করে পড়ো, ভালো করে পড়লে লাইফে ভালো কিছু আসবে, এবং তোমরা আমার জন্য দোয়া করো। তো ঠিক আছে, ভিডিওটা আজকের মতন এখানে শেষ করতেছি। Okay, bye.